এগুলোর মধ্যে অনেক কালার নিয়ে আসছি আজকে, ঠিক আছে?
আচ্ছা,
এটা পেয়ে যাবেন আপনারা আমার কাছে। এই আরেকটা, কেমন কালারটা ভাইয়া?
এই যে আরেকটা, হ্যাঁ এটা একটু স্কাই কালারের ভিতরে, এই কালারটা তো সুন্দর।
ভাইয়া কালারটা কেমন লাগে? হ্যাঁ হ্যাঁ, অস্থির একটা কালার। এই যে দেখো, ইয়েস, গ্যাস অ্যাডজাস্টেবল, হ্যাঁ জলপাই colour, হ্যাঁ ব্ল্যাক।
ও গিয়ার অ্যাডজাস্টেবল, ভিতর থেকে বের হয় না? ও এটা তো জলপাই কালার, gear adjustable official formal pant, অনেক সুন্দর, অনেক সুন্দর প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট।
ফেব্রিকটা দেখো তো, একটা ডিফারেন্ট কালার ভাইয়া।
এই যে একদম ডিফারেন্ট প্রোডাক্ট,
যেমনটা কালার নিতে চান আশা করি তেমনটা কালারই আমার কাছে পেয়ে যাবেন।
অনেক কালার হয়। এটা তো সুন্দর।
পার্সোনালি আমার খুব ভালো লাগে এই কালারটা, পায়ে ধরে দেখাই অস্থির লাগে, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওকে,
দেখেন অনেকে ডিপ পছন্দ করে তো তাদের জন্য নিয়ে আসছি।
আচ্ছা, বেল পরা লাগে না,
দুইটা বাটন, না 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 কোনো বেল পরা লাগবে না, ঠিক আছে? পার্সোনাল অনেক সুন্দর।
অফিসের জন্য বেস্ট প্রোডাক্ট, একদম একদম ডিপের ভিতরে,
কেমন আপনারা যারা পাইকারি ভাইরা আছেন নিয়ে নেন, আগে আগে বলতেছি। এই কালারটা কেমন?
খুব সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো, প্রতিটা প্রোডাক্টই খুব সুন্দর।
অনেক সুন্দর, এই কালারগুলো আমার নিজেরই পছন্দ।
আচ্ছা, অলিভ কালারের মধ্যে অনেক সুন্দর,
অলিভ কেমন লাগতেছে? যারা আছেন যে আটত্রিশ উনচল্লিশ চল্লিশ তাদের জন্য এগুলো আমি সাজেস্ট করবো। এইটা কেমন লাগতেছে ভাইয়া?
এই
তো এগুলো সব হচ্ছে কি ওভার সাইজ, ওভার সাইজ।
ওভার সাইজের মধ্যে।
যেটা ভালো লাগে ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিবেন, নিয়ে নেবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি মায়ের দোয়া গার্মেন্টসে। তো যারা চাচ্ছেন যে অফিসিয়াল formal pant নিতে বিভিন্ন ডিজাইনের, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। এই মুহূর্তে আছে আমরা ঢাকা নিউ সুপার মার্কেটে, আর এখানে আসলে কিন্তু সব ধরনের অফিসিয়াল ফর্মাল প্যান্টগুলো পেয়ে যাবেন। মিরাজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো, তুমি কেমন আছো?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আপনাদের কাছে কি কি প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে?
এখন এই শীতে যেহেতু সবাই জ্যাকেট নিয়ে মাতামাতি করতেছে, তো সবাই formal pant এর একটা চাহিদা আছে, তো আমাকে মেসেজ করতেছে, তো ওই হিসাব করে কিছু কালেকশন আজকে আনা। হ্যাঁ, অফিসিয়াল ফরমাল, গুর্খা, গিয়ার সিস্টেম, সব ধরনেরই আজকে formal pant নিয়ে আসছে।
অফিসিয়াল formal pant যেগুলো।
আর এবং ওভার সাইজে যারা চাচ্ছেন, ওভার সাইজ যে যাদের কোমরটা চল্লিশ, তাদের জন্য নিয়ে আসছি আজকে প্যান্ট।
আচ্ছা,
সবই দেখবেন ভিডিওতে, আর ভিডিও যেরকম বরাবরের মতো সাপোর্ট করেন তেমনটাই সাপোর্ট করবেন।
ওকে
আর অতি প্রথমে আমার সব লোকেশনটা দিয়ে দিই। মায়ের দোয়া গার্মেন্টস, মায়ের দোয়া গার্মেন্টস একশো সত্তর নম্বর দোকান, মাথায় রাখবেন একশো সত্তর নম্বর দোকান, তিনতলায়, ঠিক আছে? এই ছোট একটা দোকান, আপনারা অনেকজনে আসেন আইসা কোন ভাই দোকান দেখা যায় কত বড়, কিন্তু দোকান এত ছোটো কেন? কিন্তু আসলে আমার দোকানটা কিন্তু ছোট ভাইয়া, এটা ফলো করবেন। এই ছোটোতে আপনাকে একটু ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। তো আজকে কথা কম বলে আজকে একটু পরিচয় করে দেবো।
ওকে
ওর নাম হচ্ছে ফাহিম, সালাম দাও।
ওকে
ওর নাম হচ্ছে ফাহিম। এটা পরিচয় করার মানে হচ্ছে কি সবসময় আমাকে সবাই পাবেন না, দেখা যায় কিছু কাজে আমি ব্যস্ত থাকি, পাবেন না এসে, ওকে পাবেন। তো ওকে পেলে ওই ভিডিওতে যেই রেঞ্জ আছে ওই রেঞ্জে ও আপনার কাছে রাখবে, ঠিক আছে?
ওকে,
তো ক্লিয়ার? তো এই পর্যন্তই আজকে কথা কম বলে শুরু করলাম।
আচ্ছা,
আর অতি প্রথমে যেটা অর্থেটিক formal pant, ঠিক আছে?
একদম অরিজিনাল অফিসিয়াল ফর্মাল যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল ফর্মাল যেটা এক্স্যাক্টলি এটা, ঠিক আছে?
ওকে, এই যে খুব চমৎকার কিন্তু।
এটা পেয়ে যাবেন আজকে। এইগুলোর মধ্যে অনেক কালার নিয়ে আসছি আজকে, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা সিস্টেমটা একটু দেখা দিচ্ছি। একটা হুক থাকবে ভিতরে, একটা হুক থাকবে, আর এখানে একটা বাটন থাকবে, ঠিক আছে?
ওকে, এখানে একটা বাটন থাকবে,
এটা পেয়ে যাবেন আপনারা আমার কাছে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত ওয়েস্ট।
তিরিশ থেকে ছত্রিশ,
ইয়েস, তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত ওয়েস্ট পেয়ে যাবেন মাত্র ছয়শো করে, ঠিক আছে?
ছয়শো করে।
হ্যাঁ ছয়শো করে। যার যেটা যেখান থেকে ভালো লাগবে সবার আগে কিন্তু স্ক্রিনশট দিবেন, এটা দয়া করে বললাম। আমাদের ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে মানে আছে, একটু দেখাই।
এটা কি ব্ল্যাকের ভিতরে? আচ্ছা, ওকে,
এই একটা ব্ল্যাক, হ্যাঁ এটার মধ্যে আরেকটা ব্ল্যাক হচ্ছে এটা। এগুলো সবই অফিসিয়াল ফর্মাল, দুইটা ব্ল্যাক কিন্তু দুই, হ্যাঁ হ্যাঁ কাপড়ের ভিন্নতা, একটু কালারের ভিন্নতা আছে, আর হচ্ছে গিয়ে ডিজাইনটা ফলো করবেন।
আচ্ছা, মানে দুইটার মধ্যে কাপড়ের ভিন্নতা আছে, একদম চিকচিকে ব্ল্যাক।
হ্যাঁ এখানে কিন্তু নিচে শিলি ছাড়া, হ্যাঁ এক্স্যাক্টলি এটার জন্যই বল, দুইটা একসাথে দেখানো হয়েছে।
এই যে, ও এটা তো আবার নিচে সেলাই ছাড়া। আচ্ছা, এটা কিন্তু সেলাই ছাড়া থাকবে না, আপনাদের মন মতো করে ফিটিংটা করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ করে নেবেন। আর এটা হচ্ছে গিয়ে শিলিওয়ালা, ঠিক আছে, দোনোটাই অ্যাভেলেবেল আছে, কিছু করা লাগবে না।
আচ্ছা, এটা নিলে আর কিছু করা লাগবে না।
তো যারা লম্বা বেশি তাদের জন্য সাজেস্ট করবো এটা, বাম হাতেটা লম্বা বেশি তাদের জন্য এটা বেস্ট, আর যারা লম্বা শর্ট পড়তে চান তাদের জন্য হচ্ছে এটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
দুইটা কিন্তু সেম টু সেম রেঞ্জেই পড়বে, মাত্র ছয়শো করে পড়বে।
ছয়শো করে পড়বে এগুলো।
হ্যাঁ মাত্র ছয়শো করে পড়বে, সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে, এগুলো তো চাইলে সারা বাংলাদেশে নিতে পারবে।
হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা, হোম ডেলিভারি, ঠিক আছে।
ওকে, এই যে আরেকটা, হ্যাঁ এটাও খুব সুন্দর একটা কালার।
এই আরেকটা কেমন কালারটা ভাইয়া? হ্যাঁ সুন্দর একটা কালার, তো এই কালারটাই নিয়ে আসছি, ঠিক আছে।
ওকে, খুব চমৎকার একটা কালার। হ্যাঁ,
এগুলো পেয়ে যাবেন ওই ফর্মাল, অথেন্টিক যে ফর্মাল বলছিলাম না, ওই সিস্টেমটা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল বাটনের ভিতরে।
হ্যাঁ ডাবল বাটনের মধ্যে থাকবে, ডাবল বাটনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র ছয়শো করে এক রেঞ্জেই থাকবে সব, ঠিক আছে।
ছয়শো করে।
প্রাইস চেঞ্জ হবে, মডেল চেঞ্জ হলে আমি সাথে সাথে দেখিয়ে দেবো।
আচ্ছা, এটা একটু স্কাই কালারের ভিতরে।
ভাইয়া কালারটা কেমন লাগে? হ্যাঁ স্কাই কালার, কালারটা জোস।
এগুলোর সাথে ডিপ কালারের একটা শার্ট পরলে খুবই ভালো লাগবে।
হুম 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 অস্থির। দেখো না ব্ল্যাকে আছে, ব্ল্যাকের সাথেও কিন্তু জোস ম্যাচ, ঠিক আছে।
খুবই সুন্দর প্রোডাক্ট।
এগুলো পেয়ে যাবেন আমার কাছে অ্যাভেলেবেল সাইজে এবং কি এই সেম টু সেম রেঞ্জে, ঠিক আছে।
ওকে, তো এরকমের মধ্যে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে।
অনেক অনেক কালার আছে ভাইয়া, অনেক কালার আছে।
তারপর এই একটা কালার, লাইট কালারের ভিতর,
হ্যাঁ লাইট কালার যারা চেয়ে থাকেন তাদের জন্য হচ্ছে এটা।
কত সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি যেটা বলে আর কি ভিডিওর প্রথমে বলছি যে স্ক্রিনশট সবার আগে দিবেন ভাইয়া, স্ক্রিনশট দয়া করে সবার আগে দিবেন, কারণ অনেক প্রোডাক্ট আমি দেখাবো আপনাকে, ঠিক আছে।
আচ্ছা
যদি দোকানে এসে বলেন দেখান, এই এত প্রোডাক্ট তো খুলে দেখানো সম্ভব না ভাইয়া।
আচ্ছা,
স্ক্রিনশট দেখবেন, ঠিক আছে, দেখাবেন ইনশাল্লাহ সবগুলো পেয়ে যাবেন আমার কাছে।
ওকে, লাইট অ্যাশ কালার, হ্যাঁ ছয়শো টাকা করে।
লাইট অ্যাশ কালারটা, ঠিক আছে, এটাও অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন মাত্র ছয়শোতে। ইয়েস, কেমন ভাইয়া এই কালারটা?
আচ্ছা, ও এই কালারটা তো সুন্দর,
হ্যাঁ অস্থির একটা কালার নিয়ে আসছি, ফর্মাল ছিল না এর আগে ভাইয়া, তোমার এই ভিডিওতে চ্যানেলে দেওয়া আছে কিন্তু ফর্মাল ছিল না, তো এই ফর্মাল নিয়ে আসছি আপনাদের চাহিদাটা।
হুম, বাদামি কালার। আবার নতুনভাবে আসছে ফর্মাল প্যান্টগুলো।
হ্যাঁ সেটাই, ঠিক আছে।
আচ্ছা, বাটন সিস্টেম, প্রাইস পড়বে ছয়শো টাকা।
এটা হুক সিস্টেম আর বাটন সিস্টেম পেয়ে যাবেন আপনারা আমার কাছে অ্যাভেলেবেল মাত্র ছয়শো। হ্যাঁ প্রত্যেকটা এখন ছয়শোর প্রোডাক্ট চলতেছে, ঠিক আছে। সাতশোটা একটু পরে আসবে।
আচ্ছা, এই যে হুম, প্রতিটা কালারই খুব সুন্দর।
কেমন ভাইয়া?
এগুলো আপনার রেগুলার পরার জন্য best product.
hundred Percent officially যারা ইউজ করতে চান তাদের জন্য।
এখন অনেকে জিন্স পরতে চায় না, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ফর্মালটা পরতে পারেন।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট ভাইয়া,
দেখি হোয়াইট কালার।
হোয়াইট কালার কিন্তু এটা একটা মানে আছে, এখন চলে আসছে আর কি, ডিজাইনটা একটু চেঞ্জ।
আচ্ছা, এটা আবার কি ডিজাইন?
এই যে দেখো, ইয়েস গ্যাস অ্যাডজাস্টেবল, হ্যাঁ ভিতর থেকে বের হবে, ঠিক আছে, টোটালি ডিফারেন্ট থাকবে, ঠিক আছে।
ও গিয়ার অ্যাডজাস্টেবল, ভিতর থেকে বের হয় না। আচ্ছা, এটা ফিনিশিং কোয়ালিটিটা দেখেন, formal প্যান্টের ফিনিশিং যে কি হওয়া লাগে এটা দেখলে বুঝতে পারবেন।
হুম ঠিক আছে, এটা পেয়ে যাবেন আমার কাছে অ্যাভেলেবেল কিন্তু মাত্র ছয়শোতেই, কিন্তু মাথায় রাখবেন, হ্যাঁ মাত্র ছয়শোতে দিচ্ছি।
আচ্ছা, ছয়শো।
গিয়ার অ্যাডজাস্টেবল, এই যে এই সিস্টেমটা, হ্যাঁ জলপাই কালার, এটা
হুম, ও এটা তো জলপাই কালার। এটা হচ্ছে কি আপনারা যদি কখনো যদি কোমর সাইজ বাড়ে, আপনার এক সাইজ বড় ছোট নিলেও সমস্যা নাই, আবার এক সাইজ বড় নিলেও সমস্যা নেই, পরা যাবে।
সমস্যা নাই, তো গিয়ার অ্যাডজাস্টেবল করে ফেলবে। হ্যাঁ রাইট এক্স্যাক্টলি। তো এগুলো পেয়ে যাবেন আমার কাছে অ্যাভেলেবেল সাইজে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
আর যারা পাইকারি ভেড়ে আছেন, পাইকারি ভেড়ে কিন্তু আগে আগে নক দিবেন, ঠিক আছে। অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, যত পিস লাগে নিতে পারবেন, মাত্র ছয়শো।
তাহলে এগুলো থাকতেছে কত করে? ছয়শো টাকা করে।
ইয়েস মাত্র ছয়শোতে দিচ্ছি।
আচ্ছা, এগুলো হচ্ছে gear adjustable official formal pant,
এই যে কালার রাজা ভাইয়া, হ্যাঁ black, একবারে জেড ব্ল্যাক,
জেড ব্ল্যাক, এটার সাথে একটা হোয়াইট কালার শার্ট পরবেন।
হুম অস্থির অস্থির ভাইয়া ফিনিশিং, দেখছো?
ভিতরে ফিনিশিংগুলো দেখি, অনেকে বাইবা প্রেজেন্টেশন যেন নিতে চান নিয়ে নিতে পারেন এই ধরনের formal pant গুলো।
ফিনিশিং দেখতে হবে না, ফিনিশিং ভালো আছে। আপনারা তো আমার কাছে যারা কেনাকাটা করেন তো জানেনই কেমন হইতে পারে, আর যারা নতুন নিতে চাচ্ছেন আপনারা বেশি না, যদি কনফিউজ থাকেন এক পিস নিয়ে অর্ডার করেন, দেখেন ভালো হলে আবার নেবেন, সমস্যা কই, ঠিক আছে?
আচ্ছা ওকে, দাম পড়বে কত?
মাত্র ছয়শো পড়বে।
ছয়শো করে।
জি, আর আমি সাজেস্ট করবো কি, যদি দোকানে আসেন সব থেকে বেস্ট, দোকানে আসলে, ঠিক আছে, সব থেকে বেস্ট।
এই যে বিস্কিট কালার। আচ্ছা, এসে দেখে শুনে আপনারা নিতে পারলেন।
হ্যাঁ ব্যাগ কেমন লাগতেছে?
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট।
ফেব্রিকটা দেখো তো, এটাও কিন্তু অ্যাডজাস্টেবল গিয়ার সিস্টেম, ঠিক আছে, পেয়ে যাবেন।
আচ্ছা, গিয়ার অ্যাডজাস্টেবল।
স্ক্রিনশট সবার আগে, সবার আগে যেটাই আপনাদের লাগবে, হ্যাঁ স্ক্রিনশট দিবেন।
ওকে, যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
অনেক প্রোডাক্ট দেখাচ্ছি, আপনারা দেখবেন যে এত প্রোডাক্ট আর কি তো এইভাবে দেখানো সম্ভব হয় না, বান্ডিল বাই বান্ডিল খুলে রাখা।
আচ্ছা ওকে,
একটা ডিফারেন্ট কালার ভাইয়া, হ্যাঁ ডিফারেন্ট কালার, ঠিক আছে, এটা ওই সেম টু সেম অ্যাডজাস্টেবল, ঠিক আছে, হ্যাঁ পেয়ে যাবেন মাত্র ছয়শোতে।
এই যে একদম ডিফারেন্ট প্রোডাক্ট। আচ্ছা, কত সুন্দর প্রোডাক্ট, গিয়ার অ্যাডজাস্টেবল, ছয়শো করে।
হ্যাঁ ছয়শো সিরিয়াল চলতেছে, তারপরে হচ্ছে গিয়ে সাতশো, দুইটাই তো শেষ করবো আজকে, আপনাদের আর ভেরিয়েশন রাখা রাখবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই আরেকটা কালার, যতবারই শেষ হয় ততবারই আনতে হয় এই কালারটা, চাহিদাপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
অনেক সুন্দর প্রোডাক্ট, নতুন নতুন আসে এই প্রোডাক্টটা। তো এটার মধ্যে কিন্তু কালার হয় প্রচুর,
অনেক কালার গিয়ার সিস্টেমের অনেক কালার, আপনি যেমনটা কালার নিতে চান আশা করি তেমনটা কালারই আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, প্রত্যেকটা, হ্যাঁ গিয়ার সিস্টেমের দেখছেন
অনেক কালার হয়। হুম, সুরমা এসের ভিতরে। আচ্ছা, প্রাইস ছয়শো করে,
মাত্র ছয়শো, ঠিক আছে। সাইজ পেয়ে যাবেন তিরিশ থেকে আট সাতত্রিশ, হ্যাঁ তিরিশ থেকে সাতত্রিশ পেয়ে যাবেন কোমর আপনারা, প্রত্যেকটা অ্যাডজাস্টেবল গিয়ার সিস্টেমের, ঠিক আছে, মাত্র ছয়শোতে দিয়ে দিচ্ছি, হ্যাঁ ছয়শো, সব ছয়শো দিয়ে দিচ্ছি এখন।
তিরিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত। আচ্ছা, গিয়ার অ্যাডজাস্টেবল। ওকে, ছয়শো করে। আচ্ছা, এই একটা আছে, এটা তো সুন্দর।
এই তো কেমন ভাইয়া? পার্সোনালি আমার খুব ভালো লাগে এই কালারটা, খুব ভালো লাগে, হ্যাঁ টোটালি ভিন্ন, ঠিক আছে।
হুম, প্রতিটা প্রোডাক্টই কিন্তু দারুণ।
এটাও কিন্তু অ্যাডজাস্টেবলের মধ্যে পেয়ে যাবেন মাত্র ছয়শোতে।
আচ্ছা ওকে, ছয়শো করে।
হ্যাঁ এই আরেকটা আমার পছন্দের কালার চলে আসছে ভাইয়া, ঠিক আছে,
ও হ্যাঁ, এগুলোর সাথে একটু ডিপ কালারের শার্ট পরলে খুব ভালো লাগে।
হ্যাঁ জোস লাগে, এই যে আমি একটু পায়ে ধরে দেখাই, অস্থির লাগে, ঠিক আছে।
আচ্ছা ওকে, অন্যরকম
দেখেন লুকিংটাই কেমন জানি, ঠিক আছে। আর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা adjustable gear system, ঠিক আছে, মাত্র ছয়শোতে দিয়ে দিচ্ছি।
gear adjustable, gear system.
যার যেটা যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট সবার আগে দিবেন।
এই যে ক্রিম কালারের মধ্যে।
হ্যাঁ এটাও আছে, অ্যাভেলেবেল আছে, ঠিক আছে,
হুম, মানে প্রতিটা প্যান্টই অনেক সুন্দর। আর formal pant তো এখন প্রচুর ট্রেন্ডে আছে, ট্রেন্ডিংয়ে, ব্লুর ভিতরে।
হান্ড্রেড পার্সেন্ট। ব্লু কেমন লাগতেছে ভাইয়া?
হুম, দারুণ, নেভি ব্লু।
ঠিক আছে, হ্যাঁ কি কালার লাগবে আপনাদের জাস্ট ভিডিওটা দেখবেন, পছন্দ করবেন, যে কটা ভালো লাগে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন।
আচ্ছা
তিনশো টাকা অ্যাডভান্স দিবেন, বাদ বাকি সব কুরিয়ার সার্ভিসে যাবে, ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে।
ওকে,
অ্যাডজাস্টেবল ব্লু মাত্র ছয়শোতে দিচ্ছি, ইয়েস ছয়শো।
দাম পড়বে ছয়শো করে।
একটা ক্রিম দেখাইছিলাম লাইট না, এটা হচ্ছে গিয়ে ডিপটা, ইয়েস অনেকে ডিপ পছন্দ করে তো তাদের জন্য নিয়ে আসছি।
আচ্ছা হ্যাঁ, ডিপের ভিতরে। আচ্ছা, ডিপ কালারের ভিতরে
জাস্ট স্ক্রিনশট মেরে নিয়ে নেবেন, প্রত্যেকটা প্রোডাক্টে অ্যাভেলেবেল আছে, তিরিশ থেকে সাতত্রিশ পর্যন্ত সাইজ হবে, ঠিক আছে, হ্যাঁ মাথায় রাখবেন।
তিরিশ থেকে সাঁইত্রিশ।
আচ্ছা,
তো গিয়ারের চ্যাপ্টারটা শেষ করলাম, এখন চলে যাবো কি গিয়ার গুর্খা ডিজাইনে যাবো নাকি ওভার সাইজে যাবো, কোনটা যাবো?
গোর্খা। আচ্ছা, গোর্খাটা দেখি, লাস্ট ওভার সাইজগুলো দেখি।
ওকে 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 ঠিক আছে, thank you.
মানে এই প্যান্টগুলো কিন্তু প্রচুর চলে এখন,
প্রচুর প্রচুর ট্রেন্ডিংয়ে আছে এখন এই প্রচুর।
গোর্খা ডিজাইন যেটা।
এটা হচ্ছে কি ব্ল্যাকটা, ঠিক আছে, হ্যাঁ এটা হচ্ছে কি ব্ল্যাকটা পেয়ে যাবেন আমার কাছে।
হ্যাঁ, সুপার একটা কোয়ালিটি দেখেন ডিজাইনগুলো। আচ্ছা, ও মানে এই প্যান্টের সাথে কোনো বেল্ট পরা লাগে না।
এখানে একটু কাছে আসেন, আমি দেখাচ্ছি। একটা হুক সিস্টেম থাকবে, দুইটা বাটন, না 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 কোনো বেল পরা লাগবে না, ঠিক আছে, জাস্ট নিবেন পরে ফেলবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, দারুণ একটা কোয়ালিটি।
মাত্র সেভেন হান্ড্রেডে দিচ্ছি এই প্রোডাক্টগুলো।
Seven hundred.
Yes, small থেকে এক্সেল সাইজ, তার মানে হচ্ছে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, ছত্রিশ পর্যন্ত সাইজ আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কালার রাজা ব্ল্যাক, প্রথমে দেখালাম এটা।
কালারের রাজা Black colour.
Yes, এটা প্রথমে দেখালাম এই কারণে, ঠিক আছে।
ওকে,
তারপরে অনেক কালার নিয়ে আসছি ভাইয়া, অনেক ভেরিয়েশন নিয়ে আসছে আজকে।
আচ্ছা, ব্লু কালারের ভিতরে না, দারুণ প্রোডাক্ট।
ব্লু, এর আগে ছিল না গুর্খা ব্লু সিস্টেম, এখন নিয়ে আসছে, ঠিক আছে। ওই সেম টু সেম ডিজাইনই থাকবে প্রত্যেকটা, বুঝতে পারছেন?
হুম, আর এই কাপড়গুলোও কিন্তু ভালো,
ফেব্রিক হ্যাঁ টোটালি ডিফারেন্ট ভাইয়া নিয়ে আসছি ভাই। আসলে ওই যে বেচতে বেচতে একটা কথা আছে না, যে কিনতে কিনতে একটা অভিজ্ঞতা, হ্যাঁ রাইট, ওই হিসাব করে আপনাদের জন্য আনি, কারণ আমি নিজে জানি যে আমি আপনাদেরকে দেবো, খারাপ হলে তো আমাকে মেসেজ দিতে পারবেন বা একটা কথা বলতে পারবেন, তো কেন আনবো?
একদম রেগুলার ধারণা চলে আসে, অভিজ্ঞতা চলে আসে মানে। আচ্ছা, ওকে,
তো ওই জিনিসটাই নিয়ে আসি যাতে আপনারা ইউজ করে মজা পান এবং কি বারবার এই যে এরকম আমার জাস্ট অর্ডার করতে থাকবেন।
আচ্ছা, এই যে হোয়াইটের ভিতরে
হ্যাঁ এটা পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল আমার কাছে।
এগুলো পড়বে এক পিস সাতশো, সাতশো টাকা।
জি, এক পিস সাতশো পড়বে, আপনারা দুই পিস নিলে চোদ্দোশো, এই সাতশো করে পড়বে, আগে কোনো কম হবে না, ঠিক আছে, ফিক্সড প্রাইসে।
আচ্ছা, তারপর এই একটা আছে, এটা অফিসের জন্য বেস্ট প্রোডাক্ট, একদম একদম ডিপের ভিতরে, ডার্ক অ্যাশ যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ এটা পার্সোনাল অনেক সুন্দর, কেমন? হ্যাঁ ফেব্রিকটা কিন্তু অনেক ভালো, দেখছো ফেব্রিকটা?
আচ্ছা, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, গোর্খা ডিজাইন।
এটাও কিন্তু গিয়ার্স গুর্খা ডিজাইনের পেয়ে যাবেন প্রত্যেকটা আপনার। যদি গুর্খা ডিজাইনের পছন্দ হয় গুর্খা ডিজাইন স্ক্রিনশট দেন, ওই গিয়ার সিস্টেম পছন্দ হলে গিয়ার সিস্টেম স্ক্রিনশট দিবেন, ফর্মাল পছন্দ হলে ফর্মাল স্ক্রিনশট দিবেন, ঠিক আছে, যার যেটা ভালো লাগে মিলিয়ে নিতে চাইলেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফর্মালের ভিতরে। ওকে, মানে তাদের কাছে প্রতিটা ডিজাইনই অ্যাভেলেবেল আছে
হুম হুম ভাই এই যে আমার পছন্দের কালারটা পার্পেল, হ্যাঁ হ্যাঁ পার্পেল পার্পেল, ঠিক আছে, কেমন লাগতেছে?
পার্পেলের ভিতরে। আচ্ছা, অনেক সুন্দর।
ঠিক আছে, অ্যাভেলেবেল আছে, আপনারা যারা পাইকারি ভাইরা আছেন নিয়ে নেন, আগে আগে বলতেছি, ঠিক আছে, কারণ ইনশাল্লাহ আশা করি ভিডিও শেষে আর কি যখন রিলিজ হবে আশা করি যে ইনশাল্লাহ আমার যে ভাই ব্রাদার যারা আছে তারাই নিয়ে শেষ করে ফেলবে, ঠিক আছে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো
হ্যাঁ আপনাদের ভালোবাসা যেমন আছে ইনশাল্লাহ,
কত সুন্দর প্রোডাক্ট দেখুন।
ঠিক আছে। গুর্খা ডিজাইনটা, হুম ফেব্রিকটা দেখো
আচ্ছা, গোর্খা ডিজাইনের ভিতরে এই প্রতিটা প্রোডাক্টই খুব সুন্দর,
টোটালি ডিফারেন্ট থাকবে, ঠিক আছে। আমি দোকানে আসতে কেন বলছি জানেন? আসলে বললাম না যে অনলাইনে নেবেন এক পিস, দোকানে আসলে আপনি চার পাঁচ পিস নিয়ে নেবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
নিতে পারবেন। আচ্ছা,
এখানে বলছি যে দোকানে আসেন, দোকানে আসলে বেস্ট।
বেস্ট,
হ্যাঁ দেখে শুনে আপনি যতই মন চায় নিতে পারবেন আমার কাছ থেকে, সেটাই।
নিতে পারবেন। মানে আপনার দেখা গেল যে একটা পছন্দ করে আসলেন, এখানে দুই তিনটা পছন্দ হইতেছে আপনার সরাসরি দেখার পর।
Right right right, hundred percent. এই জন্য বলছি দোকানে চলে আসেন।
আচ্ছা,
আমি যেরকম এই যে দেখতেছি ধরে ধরে, এরকম সাইকেল দেখতেছে ধরে ধরে, তো আমরা বুঝতেছি আসলে ফেব্রিকের মানটা, এই কালারটা কেমন,
ওকে, একদম খুব সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো, প্রতিটা প্রোডাক্টই খুব সুন্দর।
ঠিক আছে। মাত্র সাতশোতে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
সাতশো টাকার ভিতরে,
হ্যাঁ স্মল থেকে এক্সেল পর্যন্ত।
স্মল থেকে এক্সেল।
হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো, এই আরেকটা কালার, এখন কালার বের হচ্ছে, দেখছো কত সুন্দর।
ওকে, আচ্ছা, কত সুন্দর প্রোডাক্ট, জাস্ট দেখবেন, প্রোডাক্ট অর্ডার করে দেবেন।
ফেব্রিকটা ধরো না এটা, হ্যাঁ ঠিক আছে।
খুব সুন্দর কাপড়
আর স্ক্রিনশট তো সবার আগেই, যেটা আমি বলে রাখলাম যে স্ক্রিনশটটা দিবেনই ডেফিনেটলি ভাইয়া, ঠিক আছে।
একদম। আচ্ছা
আর যারা ভিডিও দেখেন না, জাস্ট উপরে থেকে জাস্ট স্ক্রিনশট মেরে যে নিছেন, ওই তাদের একটু নক দিবেন, ইনশাল্লাহ আমরা ভিডিওটা মেক করে দেবো, কিন্তু প্যান্টের ছবি আপনার হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আপনারা, হ্যাঁ সাতশো করে পড়বে, ঠিক আছে।
এগুলো পড়বে সাতশো করে। হুম, গোর্খা স্টাইলে formal pant সাতশো করে।
জি, এগুলো সব সাতশো করে পড়বে, এখন যা দেখবেন সব সাতশো করে পড়বে।
আচ্ছা, সাতশো করে পড়বে।
জি,
ওকে, এই অ্যাশের ভিতরে।
অ্যাশ কালারটা ভাইয়া অনেক সুন্দর, এই কালারগুলো আমার নিজেরই পছন্দ।
আচ্ছা, ওকে,
আজকে তো কফি কালার পরছি, অ্যাশ কালার পরে আসি আমি দোকানে, ঠিক আছে। গুর্খা ডিজাইনে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশোতে এই প্যান্টগুলো আপনারা, হ্যাঁ জাস্ট সাতশো করে পড়বে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এগুলো পড়বে সাতশো করে। আচ্ছা
এই একটা অলিভ,
আচ্ছা, অলিভ কালারের মধ্যে অনেক সুন্দর,
অলিভ কেমন লাগতেছে, ঠিক আছে। এগুলো পেয়ে যাবেন আমার কাছে অ্যাভেলেবেল সাইজে এবং কি এই সেম টু সেম প্রাইসে। আর হ্যাঁ সাইজ তো ওই যে বললামই, স্মল থেকে পেয়ে যাবেন এক্সেল পর্যন্ত।
সাতশো করে। আচ্ছা, এক্সেল পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, এই যে অ্যাশের ভিতরে, হুম, সুরমা অ্যাশ।
অ্যাশটা আর কি, সুরমা অ্যাশ, এটা সুরমাটা, ঠিক আছে, গোর্খা ডিজাইনের সুরমা অ্যাশটা, এটাও পেয়ে যাবেন সেম টু সেম রেঞ্জে আমার কাছে সাতশো টাকা, মাত্র সাতশো, যেটাই নেবেন সাতশো, ঠিক আছে।
আচ্ছা, সাতশো টাকার ভিতরে। ওকে, আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু খুব চমৎকার প্রোডাক্ট।
হুম ভাইয়া সাকিব কেমন লাগতেছে, ঠিক আছে।
এই যে একটা কাপড়গুলো দেখেন জাস্ট, খুব সুন্দর, সাতশো টাকার ভিতরে।
এগুলো পেয়ে যাবেন আপনারা সাতশো করে মাত্র আমার কাছে, হ্যাঁ সাতশো করে। সেটাই। আজকে গুর্খার লাস্ট কালার দেখাচ্ছে, হ্যাঁ লাস্ট কালারটা হচ্ছে পার্টি, যারা আছে না পার্টি, হ্যাঁ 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 সুরের সাথে ম্যাচ করে পড়তে চান তাদের জন্য হচ্ছে এটা আমি সাজেস্ট করবো হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
লাস্ট কালার। আচ্ছা, একটু স্কাই গ্লোর ভিতরে। হ্যাঁ, ফর্মালের সাথে আর কি, ফর্মাল ব্লেজারের সাথে।
এটাও কিন্তু এই গুর্খা ডিজাইনটাই, হ্যাঁ এটা গুর্খা ডিজাইনটাই কিন্তু মাথায় রাখবেন, ডাবল বাটনের, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এই যে এই ডিজাইনটা, এগুলো পড়বে সাতশো করে,
এটা পেয়ে যাবেন আপনারা সাতশো করে পড়বে, অ্যাভেলেবেল সাইজ আছে, যত পিস মন চায় তত পিস নিতে পারবেন।
সাতশো করে। আচ্ছা, ওভার সাইজ চাচ্ছে বলছিলেন আপনার কাছে, অনেকে ওভার সাইজগুলো খোঁজে।
হুম রাইট রাইট রাইট, ওভার সাইজের অনেক চাহিদা, হ্যাঁ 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 এই তো,
হ্যাঁ, কারণ ওই ছোট সাইজ কিন্তু সব জায়গায় পাওয়া যায়, বাট বড় সাইজগুলো পাওয়া যায় না ফর্মালের মধ্যে।
না না রাইট, এই কারণে ঢেকে রাখছি, বুঝতে পারছেন তো।
আচ্ছা, এই যে,
আমাদের মার্কেটে এমন অনেক হাজার হাজার দোকান, তো কোনো প্রোডাক্ট আনলে কপি হয়ে যায়, প্রবলেমটা এমন, বুঝতে পারছেন।
আচ্ছা,
প্রথমে আমি কালারের রাজা ব্ল্যাক দিয়ে শুরু করব।
কালারের রাজা ব্ল্যাক।
ইয়েস, কালার রাজা ব্ল্যাক, এগুলো সাতত্রিশ থেকে শুরু, হ্যাঁ থার্টি সেভেন থেকে শুরু, ফর্টিতে যে শেষ, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত সাইজ হয়? মানে শুরুটাই সাঁইত্রিশ থেকে। আচ্ছা,
যারা আছেন যে আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, তাদের জন্য এগুলো আমি সাজেস্ট করবো।
এই ধরনের প্রোডাক্টগুলো।
হ্যাঁ ফেব্রিকগুলো কিন্তু স্টিচ হবে, ঠিক আছে, একটু ডিফারেন্ট, হ্যাঁ ভালো কাপড় প্লাস তাদের জন্য এগুলো best hundred percent.
হুম, আর এই কাপড়গুলো একটু ভারী কাপড়, যারা ওভার সাইজ নেবেন তার জন্য একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট পান হাতে, সেটা মাথায় রেখে।
Over size যারা তাদের পাতলা দিলে তো ফাটায় ফেলাবে, তো এটার জন্য আর কি মিডিয়াম মিডিয়াম প্রোডাক্টটা রাখছে, তো পেয়ে যাবেন এগুলো ওই সেম টু সেম রেঞ্জে সাতশো।
আচ্ছা, ওকে, সাতশো করে।
হ্যাঁ কালার আছে অনেক, লাইট অ্যাশ কালারটা নিয়ে আসলাম, হুম লাইট অ্যাশ, এই সেম টু সেম রেঞ্জে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের ভিতরে। আচ্ছা,
সাতশোতে পেয়ে যাবেন এই ওভার সাইজগুলো আপনারা, ঠিক আছে।
এই যে অ্যাশের ভিতরে। ওকে
আমি কালার দেখিয়ে ফেলতেছি তাড়াতাড়ি, কারণ ভিডিও নিলে অনেক বড় হয়ে যাবে।
ওকে, এই
এইটা কেমন লাগতেছে ভাইয়া? ডিপ অ্যাশ, ঠিক আছে, সাতশো, মাত্র সাতশো, সাতত্রিশ থেকে চল্লিশ।
চমৎকার প্রোডাক্ট। তাহলে এগুলো পড়বে কত করে? সাতশো করে, চল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, এই তো কালারটা দেখো, দেখছো কত সুন্দর কালারটা।
আচ্ছা, এই যে লাইট কালারের ভিতরে না? ওকে, খুব সুন্দর।
এগুলো পেয়ে যাবেন ওই একই রেঞ্জে, সেম টু সেম রেঞ্জে, এবং কি সাতত্রিশ থেকে সাইজ শুরু হবে, ঠিক আছে,
আচ্ছা, ওকে, তাহলে এগুলো পড়তেছে সাতশো।
সাতশো, মাত্র সাতশো। হ্যাঁ, সব সাতশো।
মানে ছোট নেন বড় নেন, বড়োর জন্য যে প্রাইস বেশি নিবে তা কিন্তু না।
তা না, অন্য অন্য দোকানদার হলে বেশি নিত ডেফিনেটলি, এটা আপনাদের বিবেকের উপরে ছাড়লাম যে কথাটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই নেন,
তাহলে এগুলো থাকতেছে সাতশো করে, সাতশো করে।
হুম, সাতশো করে থাকতেছে। যেই কটা কালার দেখাচ্ছি জাস্ট স্ক্রিনশট দিবেন, পছন্দ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, যার যেটা প্রয়োজন জাস্ট অর্ডার করে দেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, over সাইজের মধ্যে।
হ্যাঁ ঠিক আছে, এগুলো সব হচ্ছে কি over size, over সাইজ সাতত্রিশ থেকে শুরু, সাতত্রিশ থেকে শুরু।
ওকে, প্রাইস হচ্ছে সাতশো করে।
হ্যাঁ, প্রায় সাতশো করে। এটা আরেকটা অ্যাশ ভাইয়া, হ্যাঁ ডিফারেন্ট অ্যাশ, ঠিক আছে,
হুম, এই প্রোডাক্টটা কত সুন্দর, একদম ডিফারেন্ট একটা প্রোডাক্ট। প্রাইস পড়বে সাতশো,
পেয়ে যাবেন মাত্র সাতশো। হ্যাঁ, ওভার সাইজ মাথায় রাখবেন, যা দেখাচ্ছে এখন সব ওভার সাইজ, সাতশো করে পড়বে প্রত্যেকটা কালার।
ওভার সাইজ।
যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, মাত্র সাতশো।
ওকে, দাম পড়বে মাত্র সাতশো।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে। আর যারা পাইকারি ভাইরা আছেন, পাইকারি ভাইরা কিন্তু আগে আগে নক দিয়ে আগে আগে নিয়ে নেবেন আপনারা, ঠিক আছে।
এই ওকে, হোলসেল নিলে তো প্রাইস কমবে।
হ্যাঁ, একটু এটা কথার মাধ্যমে আর কি কম হবে, ঠিক আছে।
আচ্ছা, সাতশো টাকা করে।
এগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো করে। হ্যাঁ, আজকের লাস্ট প্রোডাক্ট এটা হচ্ছে গিয়ে সুরমা অ্যাশটা, কেমন লাগতেছে?
দেন সর্বশেষ একটা প্রোডাক্ট, সুরমা এস। আচ্ছা, অনেক সুন্দর।
ঠিক আছে, অ্যাশের মধ্যে তিনটা ভেরিয়েশন, যেটা ভালো লাগে ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিবেন, নিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা,
আজকে হ্যাঁ সাতশো টাকা করে।
প্রাইস সাতশো টাকা। আচ্ছা, এছাড়া তো আপনাদের কাছে মোটামুটি জ্যাকেট এখনো আছে না?
হুম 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 জ্যাকেট এগুলো কিছু আছে, হ্যাঁ এগুলো জাস্ট শপে আসলে নিতে পারবেন।
ডেনিম আছে, জ্যাকেট আছে। আচ্ছা,
অনলাইনটা ক্লোজ হয়ে গেছে, কারণ এগুলো সাইজ প্রত্যেকটা আমি দিতে পারবো না। এগুলো কি এই ভিডিওতে আপনাদের চ্যানেল, এই চ্যানেলেই ভিডিও করছিলাম, তো মাল প্রায় শেষ।
আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে।
হ্যাঁ শেষ, তো যা আছে এক পিস দুই পিস করে আছে। আপনারা যারা দোকানে আসবেন দোকানে এসে জাস্ট নিতে পারবেন, এগুলো অনলাইন হবে না।
সব লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka new super market, Dhaka new super মার্কেটের তিনতলায়। তিনতলায় আসলেই এই পেয়ে যাবেন ছোট্ট একটা দোকান, মায়ের দোয়া গার্মেন্টস, একশো সত্তর নম্বর শপ, তিনতলায়।
আচ্ছা, একশো সত্তর নম্বর শপ।
আর হচ্ছে গিয়ে নয় নম্বর গলি, মাথায় রাখবেন। আর আজকে এই পর্যন্তই। আর আরেকটা কথা বলে রাখবো যে আপনারা যারা ভিডিও দেখেন, অনেকজন দেখে অনেক ধরনের কমেন্টস করেন, কমেন্টসটা করবেন না ভাই প্লিজ, ঠিক আছে? এটা আপনার থেকে আমি বললাম, কমেন্টসটা করবেন না, কারণ আপনার সাথে আমার কোনো শত্রু আমি নাই। যদি নিতে মন চায় এক পিস নিয়ে জাস্ট অর্ডার করেন, যদি ভালো লাগে তাহলে আপনি ইউজ করবেন আমার কাছ থেকে, কিন্তু কমেন্টস করবেন না প্লিজ। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। আর যেমনটা ভালোবাসা দেন আমাকে প্রত্যেকবার, তেমনটা ভালোবাসা আপনাদের থেকে আশাবাদী আমি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।